একটা লোক মরুভূমিতে একাই হেঁটে যাচ্ছিল। দুদিন ধরে উনি মরুভূমিতে একাই যাচ্ছিল। সঙ্গে কিছু খাবার আর জল নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু সেগুলো এখন ফুরিয়ে গেছে। ওনাকে আরও অনেকটা পথ যেতে হবে। পিপাসায় ওনার বেহাল অবস্থা। আশেপাশে এদিক ওদিক তাকিয়ে দেখলেন কিচ্ছু নেই। দূর দূরান্তে এমন কোনো জায়গা নেই, এমন কোনো লোক নেই যেখান থেকে এক ফোঁটা জল পাওয়া যাবে। উনি মনে মনে ভাবছিলেন এই মরুভূমিতে বোধহয় ওনাকে মরতে হবে। ক্লান্ত শরীর নিয়ে কোনো মতে নিজেকে সামনে নিয়ে যাচ্ছিল। ভেতরে একটা পজিটিভ চিন্তা ছিল, হয়তো সামনেই জল পাওয়া যাবে। হঠাৎ সামনে একটা ছোট্ট কুটির উনি দেখতে পান। উনি বিশ্বাস করতে পারছিলেন না। উনি ভাবছিলেন এটা হয়তো ওনার মনের ভ্রম, হয়তো এতটা দুর্বল তাই এমনটা দেখছেন। তারপরও নিজেকে কোনো মতে আরও সামনে নিয়ে যাওয়ার জন্য জোর করতে থাকেন। সামনে যেতে দেখেন সত্যি একটা ছোট্ট ঘর সেখানে আছে। মনের জোরে তিনি সেখানে নিজেকে নিয়ে গেলেন। কাছে গিয়ে দেখলেন সত্যি একটা ছোট্ট ঘর। ঘরের ভেতরে ঢুকতে নিজেকে বিশ্বাস করতে পারছিলেন না। সেখানে একটা জলের কল ছিল। কোনো ক্রমে মনের জোরে ওই কলটাকে চাপবার জন্য তিনি প্রস্তুত হন। প্রথমবার চাপলেন, জল বেরোল না। দ্বিতীয়বার চাপলেন, জল বেরোল না। শরীরে এমনিতেই কোনো শক্তি ছিল না। মনে হচ্ছিল পুরো শরীরটাই যেন কুঁচকে যাচ্ছে, এখনই বোধহয় প্রাণ বেরিয়ে যাবে। আবারও কোনো মতে শক্তি জুগিয়ে কলটাকে চাপলেন, তারপরও জল বেরোল না। নিরাশ আর ক্লান্ত হয়ে সেখানেই বসে পড়েন। ভাবলেন এটাই আমার জীবনের অন্তিম মুহূর্ত। পরিবারের স্ত্রী সন্তানদের চেহারা ওনার চোখের সামনে ভাসতে থাকে। ভাবতে ভাবতে উপরে তাকাতে দেখেন উপরে একটা দড়িতে একটা বোতল ঝোলানো ছিল। বোতলের মুখটা বন্ধ ছিল আর পুরো বোতলটাই জলে ভর্তি ছিল। ওনার বিশ্বাস হচ্ছিল না। উনি ঝটপট পিপাসা মেটানোর জন্য বোতলটা হাতে নিতে দেখেন বোতলটার সাথে একটা কাগজের টুকরো আটকানো ছিল। তাতে লেখা ছিল, এই জলটাকে কল চাপবার জন্য ব্যবহার করুন, কলের ভেতরে জলটাকে ঢালুন, তারপর কলটাকে চাপবেন, তাহলেই কল থেকে জল বেরোবে। তবে হ্যাঁ, কল চেপে নিজের পিপাসা মেটানোর পর এই বোতলটাকে পুনরায় ভর্তি করে যাবেন, যাতে অন্য কেউ পুনরায় তার পিপাসা মেটাতে পারে। লেখাটা পড়ে উনি দ্বিধায় পড়ে গেলেন, সত্যি কি এমনটা হবে? জল ঢাললে কি কলটা চলবে? না আমি আমার শেষ ভরসা এই জলটাকেও নষ্ট করে ফেলব। উনি আবার কঠিন এক পরীক্ষার মুখে পড়ে গেলেন। নিজের প্রাণ বাঁচাবেন না কাগজে লেখা ইনস্ট্রাকশনটাকে ফলো করবেন? জীবন আর মৃত্যুর প্রশ্ন। একবার ভাবুন তো, আপনি যদি সেই জায়গাতে থাকতেন তাহলে কি করতেন? আমি যদি সেখানে থাকতাম আমি বা কি করতাম? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ওই লোকটা দীর্ঘ একটা শ্বাস নিল, ঈশ্বরকে প্রণাম জানালো, বলল, হে ঈশ্বর, এই কাগজের মধ্যে যেটা লেখা আছে সেটা যেন সত্যি হয়। এটা ভেবে উনি সেই বোতলের জলটাকে কলের ভেতরে ঢাললেন। কলটাকে চাপতে থাকলেন। ভেতর থেকে জলের গড়গড় শব্দ শোনা যাচ্ছিল। ফাইনালি সেই কল থেকে জল বেরোলো। সেই লোকটা একেবারে আনন্দে আত্মহারা। তৃপ্তি সহকারে তিনি জলপান করলেন। জলপান করে নিজের জলের বোতলটা ভরলেন। তারপর সেই বোতলটা ভরলেন। বোতলটাকে পুনরায় উপরে ঝুলিয়ে রাখলেন। সেই কাগজে লেখাটার পাশে তিনি আরেকটা লাইন লিখলেন। তিনি লিখলেন, বিশ্বাস করুন, এই কল থেকে জল বেরোয়। সেই লোকটার জায়গায় যদি আমরা হতাম, হয়তো আমরা সেই রিস্কটা নিতামই না, হয়তো আমরা সেখানে স্বার্থপরের মতো ব্যবহার করতাম, হয়তো তখন অন্য কারো কথা মাথায় আসতো না। জীবনে এমন অনেক সিচুয়েশন আসে যখন decision নেওয়াটা অনেক টাফ হয়ে যায়, বিশেষ করে সেই ডিসিশনটা যেটা হয়তো জীবন আর মৃত্যুর দ্বার প্রান্তে এসে নিতে হয়।